taekook এর সম্পর্ক তো অনেক বেশি ভালোই যাচ্ছিল ওদের দুজনের খুনসুটির মাঝে দিয়ে। তে তো শুধু জাংকুককে জ্বালাতো, আর জাংকুক তো তে সব আবদার মুখ বুজে সহ্য করে নিত, কারণ এটা ওর অনেক সাধনার পিচ্চি বউ। একদিন রাতের বেলা জাংকুক গিয়ে তেকে বলছে, তে তোমার যে সামনে এক্সাম সেটা কি মনে আছে তোমার? যাও বই নিয়ে আসো, তোমাকে একটু পড়াই। না না, আমি এখন পড়বো না, আমার মাত্র 2 দিন ধরে বিয়ে হয়েছে, আর নতুন বউরা কি কখনো পড়ে? হ্যাঁ পড়ে, পড়লেই পড়ে। যাও বই নিয়ে আসো। আপনি আমাকে বই কিভাবে আনতে বলছেন? আমি কি বই বাসা থেকে নিয়ে আসছি নাকি? তাও তো একটা কথা, কিন্তু আনলে না কেন? বই আনিনি, আমার এখন পড়তে হবে না। সিতে, তুমি আমার বউ হয়ে পড়াশোনায় ফাঁকি দিচ্ছ, আমি কিন্তু একদম পড়াশোনায় ফাঁকি দেইনি। আর বই আনো নাই তো কি হয়েছে, জিমিন আর লিসার বই আছে না, যাও নিয়ে আসো। উফ, ভালো লাগে না। এই বলে তো তে জিমিনের রুমে যেতে যেতে মনে মনে ভাবে, এই জিমিন একটু উপর ক্লাসে পড়তো, না হয় একটু নিচ ক্লাসে পড়তো, তাহলে আমার জন্য ভালো হতো। এখন আমার সাথেই পড়ে আর একই বই, আমার এখন পড়তে হবে, তোর ভালোই লাগে না। এই বলে তো তে জিমিনের রুমে যায়, কিন্তু জিমিনকে না পেলেও লিসাকে পায়। তখন লিসাকে গিয়ে বলে, তোমার ম্যাথ বইটা একটু দাও তো, তুমি তো আমার সাথে একই ক্লাসে পড়ো তাই না? তো কি হয়েছে, একই ক্লাসে পড়ি, আমি দিতে পারবো না। এমন করছো কেন? আচ্ছা তোমারটা না দিলে জিমিনেরটা দাও। ও সব বই কথা কোথায় রাখে সেটা তো আমি জানি না তাই না? আমি পারবো না, তোমার দরকার হয় তুমি খুঁজে নিয়ে যাও, যত সব। এই মেয়েটা এমন কেন করে, ফাজিল মেয়ে একটা। তে তো মনে মনে লিসার গোষ্ঠী উদ্ধার করছিল, তখনই সেখানে জিমিন আসে। আরে ভাবি, হঠাৎ করে আমার রুমে কি বলবে বলো? আরে জিমিন, তেমন কিছু না, তোমার ম্যাথ বইটা একটু দাও না, তোমার ভাইয়া চাই। আচ্ছা ঠিক আছে, সেটা না হয় দিচ্ছি, কিন্তু ভাইয়া ম্যাথ বইতে কি করবে? কি আর করবে, আমাকে পড়াবে। জানো আমার একদম ভালো লাগে না। বাহ, ভাইয়ার কাছে পড়বা, তুমি শেষ। এতদিন তো স্টুডেন্ট হিসাবে পড়ছো তাই মনে হয় কিছু বলেনি, আর এখন তো বউ হিসাবে পড়বা, একদম ভূতানি খেতে খেতে জানি বের হয়ে যাবে। সত্যি বলছো তুমি জিমিন? কিন্তু সমস্যা নেই, উনি যদি আমাকে কিছু বলে না আমি আম্মুকে বিচার দেবো। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, এই ধরো বই। আর আমি তো ঘরে ছিলাম না, লিসার কাছে চাইলেই তো দিয়ে দিত, ওর কাছে চাইলাম তো দিল না আমাকে। কি রে লিসা, ভাবি তোর কাছে বই চেয়েছে, তুই দিসনি কেন? কোন বই কোথায় থাকে সেটা কি আমি জানি নাকি? আমি দেব? আমার অত ঠেকা পড়েনি। তুই এমন ভাবে কথা বলিস কেন ভাবির সাথে? আমি কিন্তু ভাইয়াকে বলে দেব। যা বলে দিয়ে গিয়ে তাই তোর ভাই আমাকে কি করবে? আচ্ছা আচ্ছা, তোমরা ঝগড়া করো না, আমি বইটা নিয়ে চলে যাচ্ছি। তখন জিমিন আর লিসার ঝগড়া থামিয়ে তে বইটা নিয়ে চলে যায়, কিন্তু তে লিসার কথায় তেমন কিছু মনেই করে না। বাহ, গুড গার্ল, না সরি, আমার গুড বউ, বই নিয়ে আসছো, নাও পড়তে বসো। বসতেছি তো, বসার জন্যই তো নিয়ে আসলাম। আমার বইয়ের গলার স্বর চেঞ্জ হয়ে গেছে কেন? মনে হচ্ছে খুব রেগে গেছো। সত্যি আমি জানি না আল্লাহ আমাকে পেতনি বানানো বাদ দিয়ে কেন মানুষ বানালো। আপনাদের মতো কিছু মানুষের ঘাড় মটকাতাম আমি। ও আচ্ছা, আমার ঘাড় না হয় মটকাতে, আর কার ঘাড়টা মটকাতে? আচ্ছা, আপনার বাবাকেও চিনলাম, আপনার মাকেও চিনলাম, আবার আপনার ছোট বোন জিমিনকেও চিনলাম, কিন্তু লিসা কে হয় আপনাদের? এটা তো আমার জিজ্ঞেস করতে মনেই নেই। ও হচ্ছে আমার খালাতো বোন, ছোটবেলায় বাবা মা মারা গিয়েছিল বলে আমার আম্মু ওকে এখানে এনে রাখে ছোট থেকে। ও কি খুব ঝাঁকি দিয়ে দিয়ে কথা বলে? না, ও তো অনেক ভদ্র, সবার সামনে তো কথাই বলে না। কথা বলে না ছাই। কেন, কি হয়েছে? তোমাকে কিছু বলেছে? আমাকে কিছু বলেনি, আপনি পড়ান। তখন তো জাংকুক থেকে পড়ানো স্টার্ট করে। সব সূত্রগুলো মুখস্থ আছে নাকি বিয়ের সাথে সূত্রগুলো সব গিলে খেয়ে ফেলছো? হ্যাঁ, আমি সব পান্তা ভাতের সাথে গিলে খেয়ে ফেলছি, আমার কিচ্ছু মনে নেই। আপনি আমাকে আবার প্রথম থেকে পড়ান। সত্যি বলছো তোমার কিছু মনে নেই? ম্যাথ আবার ফার্স্ট থেকে করানো শুরু করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হ্যাঁ। ও মাই গড, কি বলবো তোমাকে আমি একটা। আচ্ছা ঠিক আছে বলো, a plus b whole square সমান a square plus 2ab plus b square। উফ, এত ঝড়ের মতো বলেন কেন? এত ঝড়ের মতো বললে কি আমি বুঝতে পারি নাকি? আবার বলেন, বুঝতে পারি নাই। A plus b whole square সমান a square plus 2ab plus b square বলো। ধমক দেন কেন, বলতেছি তো। T square plus Kook square equal to taekook whole square। কি বললে তুমি? আরে আপনি বুঝতে পারলেন না, আমার নামে আর আপনার নামে মিল করলাম, ভালো হয়েছে না বলো? অনেক ভালো হয়েছে। এত দুষ্ট বুদ্ধি আসে কোথা থেকে বলো তো? এই বুদ্ধিগুলো পড়ার কাজে খাটালেই তো পড়াশোনা ভালো হয়। আমি যা বলতে বললাম বলো। I love you. I love you too. এখন আর পড়বো না। বিয়ে করে হয়েছে যত জ্বালা, এখন শুধু সামনে থাকবে আর পড়তে বলে না করলেই মনে হয় ভালো হতো। এই তুমি কি বলছো? আমি কিন্তু সব শুনতে পাচ্ছি। খরগোশের মতো কান দুটো খাড়া করে রাখলে তো শুনতে পাবিনি। পড়বা নাকি বোকা শুনবা? কোনটা? তখনই সেখানে জিন আস্তে আস্তে বলে, কি রে জাংকুক, তুই মেয়েটাকে বকছিস কেন? দেখো না আম্মু, তোমার ছেলে শুধু আমাকে ধমক দেয়। এই ধমক দিলাম কোথায় তোমাকে আমি? তোমাকে তো আমি পড়তে বললাম। দেখো আম্মু, আমি এখন নতুন বউ, এখন কি আমার পড়তে ইচ্ছা করে বলো? আর কয়েকদিন যাক, আমি এমনিতেই পড়তে বসবো, উনি শুধু আমাকে ধমক দেয়। হ্যাঁ ঠিকই তো বলেছে, কয়েকদিন পর থেকে তো এমনি পড়বে, ওর কি চিন্তা নেই ওর যে এক্সাম সামনে? তোর এত ধমক দিয়ে দিয়ে পড়তে হবে কেন? তেমা আসো, তুমি আমার সাথে আসো। হ্যাঁ হ্যাঁ চলো। আম্মু ওকে এখন নিয়ে যেও না। তুই চুপ কর, দরকার হয় তুই পড়, সারা জীবন তো পড়েই গেলি। আসো তুমি আসো আমার সাথে। বলি তো জিন থেকে সেখান থেকে নিয়ে যায়। তে তো হাঁপ ছেড়ে বাঁচে আর লাফ পারতে পারতে চলে যায়। এখন ফাঁকি দিয়ে চলে গেলে তো পরে দেখে নিচ্ছি তোমাকে। এদিক থেকে জিন ডেকে নিয়ে গিয়ে তো ওর সাথে টিভি দেখা স্টার্ট করে ফেলে। তে হাতে রিমোট দিয়ে দেয়, ওর যা ইচ্ছা হয় তাই দেখুক, এটাই জিন বলে। তে আর কি করবে, ও তো কার্টুন বের করে, কারণ ওর কার্টুন দেখতে তো অনেক বেশি ভালো লাগে। শাশুড়ি আর বৌমা তো টিভি দেখছিল, এমন সময় জিমিন এসে সেখানে বসে। ভাবি তুমি কার্টুন দেখতেছো? আমি একটু বসে বসে দেখি। কি রে জিমি, তুই টিভির সামনে এসে বসলি কেন? তোর না সামনে এক্সাম, যা গিয়ে পড়তে বয়। আরে আম্মু যাচ্ছি তো। যাচ্ছি তো মানে এখন যা তুই, আর আমি জাঙ্কুকে বলছি তোকে পড়াতে। না আম্মু প্লিজ ভাইয়াকে বলো না, আমি এমনি পড়বো, সত্যি বলছি। যা যা, কলিজা কত বড়, সামনে এক্সাম আর এখন এসেছে টিভি দেখতে। আর জিমিন এদিক থেকে যেতে যেতে বলে, সব সময় এমন করে, নতুন ভাবে এসেছে একটু গল্প করবো তা না, যা যা পড়তে বয়। জিন এভাবে জিমিনকে বকলো বলে তে এদিক থেকে মনে মনে ভাবতে থাকে, সব মারা মনে হয় এমন হয়, আমার শাশুড়ি তো তাই আমাকে কিছু বলে না, আমার আম্মু থাকলেও তো আমাকে এখন ধরে বসাতো। যাকগে ভালোই হয়েছে, একদিকে বিয়ে করে লাভও হয়েছে, আবার লসও তো হয়েছে। ওই খাট্টার জামাই আমাকে শুধু ধরে ধরে পড়তে বসায়। এভাবে কিছুটা সময় কেটে যায়। রাতে সবাই ডিনার করে তো যে যার যার রুমে ছিল। এখন তো জাংকুক তেকে একা পেয়েছে। জাংকুক তো বেডে বসে বসে কাজই করছিল। এমন সময় তে যেতে তের হাতটা টেনে ধরে নিজের কাছে নিয়ে আসে। তখন তো পড়া ফাঁকি দিয়ে চলে গেলে, এখন কি করবে? আপনি আমাকে বকবেন না, আপনি শুধু আমার দুটো শর্ত শুনবেন, তাহলে আমি আপনার সব কথা শুনবো, একটা কথারও অবাধ্য হব না। সত্যি? হ্যাঁ, 100% সত্যি। তে কি কখনো মিথ্যা বলতে পারে? না। তা বলো কি শর্ত তোমার? তখন তো তে জাংকুককে ধাক্কা দিয়ে লাফ দিয়ে উঠে বসে। শুনুন, আমি না চকলেট আর আইসক্রিম খেতে অনেক বেশি ভালোবাসি আর অনেক পছন্দ করি। আপনি হয়তো জানেন না, আমার আব্বু আমাকে এত এত চকলেট আইসক্রিম এনে দিয়েছে। আপনি কালকে আমাকে অনেকগুলো চকলেট আর আইসক্রিম এনে দিবেন, আর আমাকে কালকে একটু বিকালে ঘুরতে নিয়ে যাবেন। এই দুটো শর্ত পূরণ করলে আমি আপনার সব কথা শুনবো, একটা কথারও অবাধ্য হব না। আচ্ছা, সেগুলো না হয় এনেও দেবো, আবার ঘুরতেও নিয়ে যাবো, কিন্তু চকলেট আর আইসক্রিম খেয়ে দাঁতে পোকা হয়নি, এটাই তো অনেক। ছি ছি ছি, কেন পোকা ধরবে? আমি তো 7 বেলা দাঁত ব্রাশ করি, আপনি জানেন আমি অনেক পরিষ্কার, আর আমাকে বলছে দাঁতে পোকা ধরবে। ওকে ওকে বাবা, ভুল হয়ে গেছে, অনেক রাত হয়েছে, না ঘুমিয়ে পড়ো। শুধু ঘুমিয়ে পড়বো? কেন, আরো কিছু করবে? না, কোনো কিছু করবো না, ঘুমাই বাবা। বলে তো তে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ে। এদিক থেকে জাংকুক তেকে একদম জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে, আর তেও যেন জাংকুকের বুকে মাথা রেখে অনেক বেশি শান্তি পাচ্ছে। দুজনের নিস্তব্ধতায় রাতটা এভাবেই কেটে যায়। কিন্তু সারা রাত তে কিছু একটা ভেবেছে, তারপরেই ঘুমিয়েছে। কি ভেবেছে তোমরা একটু পরেই জানতে পারবে। সকাল সকালই তো জাংকুক শপে গিয়ে তের জন্য অনেক আইসক্রিম আর চকলেট কিনে নিয়ে আসে। জাংকুকের বউ দাবি করেছে জাংকুককে আর ঘরে বসে থাকতে পারে নাকি, রাতে এনে দিলে হয়তো বা ভালো হতো। তে তো এত চকলেট আর আইসক্রিম দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। এত এনেছেন, এটা তো আমার সারা সপ্তাহ চলে যাবে। সারা সপ্তাহ? এত তুমি এক সপ্তাহে খেতে পারবে? আচ্ছা ঠিক আছে, তুমি যদি এক সপ্তাহে খেতে পারো তাহলে তোমাকে আমি আবার এনে দিব। না, এক সপ্তাহে মনে হয় এত খেতে পারবো না, কিন্তু আপনি তো বললেন এনে দেবেন। আপনি এত ভালো, আমার কিউট গাজর। আবার আমাকে গালি করলে, আর কি বললে তুমি আমাকে? আরে শুনেন নাই, আমি আপনাকে কি বললাম? আমি তো আপনাকে গাজর বললাম, গাজর। আপনি তো আমার কিউট গাজর। গাজর? What is this গাজর? আপনি এত অবাক কেন হচ্ছেন? আপনি না বলেছিলেন আমি আপনাকে যে নামে ডাকবো সেই নামে আপনি অনেক খুশি হবেন, তাহলে এখন কেন এমন করছেন? আমি কালকে সারা রাত ভেবে ভেবে এই নামটা সিলেক্ট করেছি, যেহেতু আপনাকে খরগোশের মতো দেখতে, তাই আমি আপনাকে গাজর বলে ডাকবো। ও মাই গড, আমার রিয়েলি অনেক হাসি পাচ্ছে তোমার কথা শুনে। কেন ভালো হয়নি বলুন? যখন রেগে যাবেন তখন বলবো রাগী গাজর, আর যখন হাসি খুশি থাকবেন তখন বলবো কিউট গাজর। আমি যেহেতু তোমাকে কথা দিয়েছি যে তুমি আমাকে যা নামে ডাকবে আমি তাতেই খুশি। আমি তো জাংকুক আমার নিজের কথা ফেলি না, তাই তুমি আমাকে যা নামে ডাকবে আমি সেটাতেই শুনে নেবো, কিন্তু সবার সামনে বলো না। কেন? সবার সামনে বললে কি হবে? সবার সামনে বলে তোমার এই আদরের গাজরটা অনেক বেশি লজ্জা পাবে। আচ্ছা ঠিক আছে, সবার সামনে বলবো না, আমি যখন একা থাকবো তখন গাজর বলেই ডাকবো। ওকে ঠিক আছে, গাজর বলেই ডেকো। আর তুমি চাইলে আমাকে তুমি তুমি করে বলতে পারো। সত্যি বলছেন? কিন্তু হবে না, ট্রাই করে দেখতে পারি। আচ্ছা ঠিক আছে, ট্রাই করো। আরে দাঁড়ান, এতগুলো জিনিস আনলেন, আমি কি একা একা খাবো নাকি? আমি বরঞ্চ জিমিন আর লিসাকে দিয়ে আসি। এই বলেতে অনেকগুলো চকলেট আর আইসক্রিম নিয়ে জিমিনের রুমে চলে যায়। তের এই ব্যবহারটা জাংকুকের কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ জাংকুক তো কাউকে দেখায়নি যে ও এত চকলেট আর আইসক্রিম এনেছে, কিন্তু তে তো ঠিকই দিতে গেল। তে পারতো এগুলো একা একাই খেয়ে ফেলতে, কিন্তু সেটা করলো না, কারণ তের মনটা তো অনেক বেশি ভালো। জিমিন আর লিসার রুম আলাদা আলাদাই, কিন্তু লিসা বেশিরভাগই জিমিনের রুমে এসেই থাকে। জিমিন আর লিসা তো বসেই ছিল, তখন তে এসে বলে, এই নাও জিমিন। আরে ভাবি, এত চকলেট আর আইসক্রিম কোথায় পেলে তুমি? তোমার ভাইয়াকে বলেছিলাম আনতে, এনেছে, তাই তো দিতে এসেছি তোমাদের। আমার ভাইয়াটা একটু রাগী হলো, অনেক ভালো তাই না? তোমার যেমন সব কথা শোনে, আমাদেরও সব কথা শোনে। হ্যাঁ, আমার গাজরটা না মানে তোমার ভাইয়াটা অনেক ভালো। তুমি ফার্স্টে কি বললে গাজর মানে? না না না, মজা করে বলেছি এমনি। আমাদেরই এত দিতে এসেছে, তাহলে ঘরে না হয় আরো কত আছে। বউ বলেছে আর একদম দোকান ধরে কিনে নিয়ে আসছে। যত সব আদিক্ষেতা, বউ খাওয়ার মন চায়, আবার চকলেট আইসক্রিমও খাওয়ার মন চায়। লিসা তুমি এইগুলা নাও। আমি খাবো না। আরে লিসা এমন করছিস কেন? নে না, ভাবি কত শখ করে দিতে এসেছে। ভাবি তোকে শখ করে দিতে এসেছে, আমাকে আসেনি, তাই আমি নেব না। আরে আমি তোমাদের দুজনকেই দিতে এসেছি, আমি জিমিনকে কেন একা দেব বলো? জিমিন আমার ননদ, তুমি কি আমার ননদ লাগো না বলো? তোমাদের দুজনের জন্য আমি ভাগ করে করে নিয়ে আসছি না। বলছি তো খাবো না, কেন সাজছো? লিসার এরকম ঝাড়ি দেওয়া কথাই তো তে একটু নড়ে চড়ে ওঠে। এমন ভাবে কথা বলছো কেন? আমি কি তোমাকে খারাপ কিছু বলেছি নাকি? আমি বলছি তো আমি খাবো না, কেন সাজছো আমাকে? তোমার জামাই আনছে, তুমি খাও যাও। ঢং দেখাতে আসছে এখানে যত সব। লিসার কথা শুনে তো তের মনটা একদম খারাপ হয়ে যায়, কারণ তে তো লিসাকে কোনো খারাপ কথা বলেনি, লিসা শুধু শুধু ওর সাথে এমন করছে। তখন লিসা নিল না বলে তে জিমিনকে গিয়ে বলে, জিমিন নাও তুমি রেখে দাও, ওর যখন রাগ ভাঙে তুমি ওকে দিয়ে দিও। আরে ভাবি, ওর রাগ এই জীবনে ভাঙবে না, আর রাগ ওঠে কেন সেটাই তো বুঝতে পারি না। দাও আমাকে দিয়ে যাও, আমি খেয়ে নিব। ভাব দেখাচ্ছে এখন, ভাইয়া এনে দিলে ঠিকই নিত। তখন তে জিমিনকে সবকিছু দিয়ে রুম থেকে বের হয়ে আসে। তের মনটা তো অনেক বেশি খারাপ হয়ে যায়, কিন্তু এদিক থেকে জাংকুক দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সবকিছুই দেখছে, কারণ তে যখন জিমিন আর লিসাকে চকলেট আর আইসক্রিম দিতে এসেছিল তখনই জাংকুক তে পিছনে পিছনে এসেছিল। তে যেতেই জাংকুক রুমে গিয়ে বলে, কি রে লিসা, এটা কোন ধরনের ব্যবহার? তুই তের সাথে এমন ব্যবহার করলি কেন? ভাইয়া তুমি? আমি সবকিছু দেখেছি, বল কেন এমন করলি? আরে ভাইয়া তুমি জানো না, ও শুধু আজকে না, কাল যে বই নিতে এসেছিল তখন এমন ব্যবহারই করেছে। আর লিসা ভাবিকে দেখলেই রেগে যায়। কেন? তে কি খারাপ কিছু বলেছে তোকে? ও তো ভালোভাবেই দিতে আসলো, ও তো পারতো নিজেই সবকিছু খেয়ে নিতে, কিন্তু সেটা তো করেনি, তোদের তো দিতে আসছে, তাহলে কেন এমন ব্যবহার করলি? সরি ভাইয়া, ভুল হয়ে গেছে, আর কখনো এমন করবো না। আর আমার খেতে ইচ্ছা করছিল না, বারবার সাজছিল, তাই এরকম হয়ে গেছে। খেতে ইচ্ছা নাই করতে পারে, পরে তো ঠিক করতো, হাত থেকে নিয়ে রেখে দিতি। আর এমন কোনো বাজে জিনিস দেয়নি যে তোর খেতে ইচ্ছা করবে না, তুই তো এগুলো পছন্দ করিস, আমি দিলে তো ঠিক নিস, তাহলে ওর সাথে কেন এরকম বিহেভিয়ার করলি? বললাম তো সরি, আর কখনো এমনটা হবে না। ফার্স্ট দেখলাম তাই কিছু বললাম না, সেকেন্ড টাইম যেন আমার চোখে এগুলো আর না পড়ে। বলেই তো জাংকুক রুম থেকে বের হয়ে যায়। বেশ হয়েছে, দেখ কেমন লাগে, শয়তান বেটি একটা। এদিক থেকে জাংকুক রুমে গিয়ে দেখে তে রুমের কোথাও নেই। তখন খুঁজে দেখে তে বেলকনির এক কোনায় দাঁড়িয়ে আছে। তে এখানে দাঁড়িয়ে আছো কেন তুমি? ও আপনি? হ্যাঁ আমি। আর মনটা এভাবে খারাপ করে আছো কেন, কিছু হয়েছে? না তেমন কিছু হয়নি, আমার তো একটু আব্বু আম্মুর কথা মনে পড়ছে। সত্যি কি বাবা মার কথা মনে পড়ছে না অন্য কিছু হয়েছে বলো? না তেমন কিছু হয়নি, এমনিতেই বাবা মার কথা মনে পড়ছে। আচ্ছা সেটা না হয় তোমার বাবা মার সাথে কথা বলাচ্ছি, আর দরকার পড়লে তোমাকে তোমার বাবা মার সাথে দেখা করিয়ে নিয়ে আসছি। কিন্তু এভাবে মন খারাপ করে থেকো না প্লিজ, কারণ তুমি তো জানো তোমার মন খারাপ আমার সহ্য হয় না। আর জিমিনা লিসা আইসক্রিম চকলেট নিয়েছে? হ্যাঁ হ্যাঁ দুজনই নিয়েছে, ওরা দুজনই অনেক ভালো। তাই? লিসা কি বলেছে তোমাকে? লিসা কই না কিছু না তো। সত্যি করে বলো লিসা কি বলেছে, আমি কিন্তু সবকিছু দেখেছি আর শুনেছি, আর লিসাকে আমি এইমাত্র বকে দিয়ে আসলাম। আপনি কেন বকেছেন? হয়তো আমার বেশি বলাতে বিরক্ত বোধ করেছে, তাই আমার সাথে এরকম ব্যবহার করেছে। না, ও বিরক্ত বোধ হয়নি, ও তোমার সাথে ইচ্ছা করে এরকম করেছে, তাই ওকে আমি বকে দিয়ে আসছি। তুমি লিসার কথা কিছু মনে করো না, ওকে? কি হলো, কথা বলছো না কেন? আমি কি তোমাকে বকেছি বলো? আমি যেদিন বকবো সেদিন তুমি রাগ করবে, আর পড়ার জন্য তো এমনি বকি তোমাকে, তোমার ভালোর জন্য। না আমি রাগ করিনি। আচ্ছা ঠিক আছে, তুমি না বলেছিলে বাইরে ঘুরতে যাবে, চলো এখনই নিয়ে যাবো। এত সকাল সকাল? হ্যাঁ, গিয়ে তোমার সাথে লাঞ্চ করবো, তারপরে ঘুরে মুড়ে বিকালে আসবো। আচ্ছা ঠিক আছে বলি তো তে অনেক খুশি হয়ে যায় আর নিজের মতো রেডি হতে থাকে। রেডি হওয়ার পর জাংকুক সবাইকে বলে তেকে নিয়ে ঘুরতে বের হয়। এরপর সারাদিন তো ওরা অনেক বেশি ঘোরাঘুরি করে। জাংকুকের যে যে জায়গা পছন্দ সব জায়গায় তেকে নিয়ে যায়, আর তেও অনেক বেশি খুশি ছিল। আর জাংকুক এখন যেখানে চাকরি করবে তেকে সেখান থেকেও ঘুরিয়ে নিয়ে আসে। মোট কথা জাংকুক তেকে পুরো সিওল শহরটা ঘুরে দেখায়। দুপুরে লাঞ্চ করার পরও তো ওরা অনেক ঘোরাঘুরি করে। তখন তে জাংকুককে বলে ওকে একটা পার্কে নিয়ে যেতে, আর জাংকুক ওর একটা পছন্দের পার্কে তেকে নিয়ে যায়। বিকাল বিকাল হয়ে আসছিল। পার্কে যেতে না যেতেই জাংকুকের একটা ফ্রেন্ডের সাথে জাংকুকের দেখা হয়। আরে জাংকুক, তুই তোকে কতদিন ধরে দেখি না, কতদিন পরে তোর সাথে দেখা হলো, কোথায় ছিলি তুই এতদিন? বুসানে চাকরি নিয়েছিলাম আর সেখানে ছিলাম। কেমন আছিস তুই? হ্যাঁ ভালো আছি, কিন্তু সাথে এটাকে গার্লফ্রেন্ড নাকি? গার্লফ্রেন্ড হতে যাবে কেন, বউ কি হতে পারে না নাকি? ও তার মানে তোর বউ এটা? তা কবে বিয়ে করেছিস তুই? এই তো হবে এক সপ্তাহ। তা তুই বিয়ে করিসনি নাকি? আমার আর তোর মতো তো এত সুন্দর না যে সব মেয়েরা পেছনে পেছনে ঘুরবে। আর ভালোই তো জুটিয়েছিস। আর জুটাবি নাই বা কেন, সব মেয়েরা তো তোর পেছনেই পড়ে থাকে। তো এত সুন্দর জিনিস কোথায় পাইলি তুই? মনে তো হচ্ছে স্কুল লেভেলই শেষ করেনি। এত কচি জিনিসকে কেউ বিয়ে করে নাকি? Mind your language. তোর সাথে আমার আগেও পড়ে নেই, মনে হচ্ছে এখনো পড়বে না। ক্লাসমেট, তাই কথা বললাম। যা সামনে থেকে যা। উল্টা পাল্টা কথা বলা মানুষ আমি দেখতে পাই না, সেটা তো তুই ভালো করেই জানিস। কি বললাম এমন? আমি জিজ্ঞাসা করলাম যে তোর মতো এমন দেখে একটা বিয়ে করতে পারি নাকি? এই বলে ছেলেটা তো তের দিকে একটু অন্য লেভেলের করে তাকায়, যেটা জাংকুকের মোটেও সহ্য হচ্ছিল না। তেও তো খুব রাগ করছিল আর শুধু এদিক ওদিক করছিল। হঠাৎ করে বলে ওঠে, চলুন তো, আমাকে ঘোরাতে নিয়ে আসছেন নাকি বন্ধুর সাথে কথা বলতে আসছেন? ভালো লাগে না, বাড়িতে চলে যাব কিন্তু। বাহ, কথাও বলতে পারে দেখছি খুব পাকনা পাকনা। কেন আমি কথা বলতে পারবো না? আমি কি বোবা নাকি? আর আপনি এখান থেকে যান তো, বিরক্তিকর। কি রে জাংকুক, কি ট্রেনিং দিছিস? তোর মতোই একদম। দেখ তুই সামনে থেকে যা, না ছাড়া কিন্তু আমার মেজাজ গরম হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, যাচ্ছি। মাথা গরম করতে হবে না, দেখে শুনে রাখিস না, সারা মালটাকে যে কোনো সময় যে কেউ তুলে নিয়ে যেতে পারে। বলেই তো ছেলেটা সেখান থেকে চলে যায়। ওর কথা শুনে তো তের একদম গা পিত্তি জ্বলে যাচ্ছে। কি বললো, কি বললো? ও আমাকে কি বললো? ও আমাকে মাল বললো? আমি মাল, আমি জিনিস। আপনি কিছু বললেন না কেন? ওকে খুশিতে আপনি নাকের বদনা ফাটিয়ে দিতে পারলেন না? আরে ক্লাসমেট, তাই কিছু বললাম না, ওদের কথা কিছু মনে করো না। চলো তো, ওরা ফালতু লোক। আমি যাব না, আমি কোথাও যাব না, আমি বাড়িতেও যাব না, আমি এখানেই থাকবো। আসলে তে তো প্রচন্ড পরিমাণে রেগে গেছে, তাই এমন করছে। আচ্ছা ঠিক আছে, তুমি বললে না, পরের বার যখন দেখবো তখন একদম নাকের বদনা ফাটিয়ে দেবো। ওকে, এখন চলো প্লিজ। সত্যি তো? একদম সত্যি, প্রমিস। ওর সাহস কত বড়, ও আমার জামাইয়ের সামনে আমাকে এত কিছু বলে। ওর কলিজা ছিঁড়ে আমি একদম কানের সাথে লাগিয়ে দেবো। ফালতু বেডা, বেডার ঘরে বেডা। হয়েছে হয়েছে, অনেক বকেছো, এখন চলো না। আমার পা লেগে গেছে, আমি আর হেঁটে যেতে পারবো না, কোলে নিলে যাবো, না ছাড়া যাবো না। আচ্ছা ঠিক আছে, আসো। এই বলে তো জাংকুক সত্যি সত্যি তেকে কোলে নেয়, আর তেও তো খুশি খুশি যেতে থাকে। এরপর সন্ধ্যার আগ আগ দিয়ে তো ওরা বাড়িতে চলে যায়। আর আজকে সারাদিনই তো বাড়ির বাহিরে কাটিয়েছে। পরের দিন তো জাংকুকের চাকরি সংক্রান্ত কিছু কাজ ছিল, তাই সকাল সকালে বাড়ি থেকে বের হয়ে যায়। পরক্ষণে জাংকুক বাড়িতে এসে নিজের রুমে ঢুকতেই দেখে ওর রুমের তো একদম বেহাল অবস্থা। ঘরের চারদিকে আইসক্রিম আর চকলেটের প্যাকেট একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। জান, তুমি এগুলো কি করছো? হ্যাঁ, ও আপনি আসছেন? দেখেন আমি পড়তে বসছি আর আপনি আমাকে জান বলে ডাকলেন। ওয়াও, এবার নির্ঘাত দাঁতে পোকা লাগবে আর না হয় পেট খারাপ হবে। এত চকলেট আর আইসক্রিম কেউ খায় নাকি? আপনি তো আমাকে একা একা থুয়ে গেছেন, আমার একা একা লাগছিল। জিমিন আর লিসাও নেই যে ওদের সাথে গিয়ে কথা বলবো, ওরা তো স্কুলে গেছে। তাই ভাবলাম আমার জামাইয়ের কথা শুনে একটু পড়ি আর খাই। পড়তে পড়তে যে কখন এত খেয়ে ফেলেছে আমি জানি না, ও তাই জান, কখন খেয়ে ফেলছো জানো না? এই বলতে বলতে তো জাংকুক তের কাছে গিয়ে বসে। হ্যাঁ আমি জানি না কখন খেয়ে ফেলছি, আপনি চিন্তা করবেন না, আমি সব পরিষ্কার করে দেব, আপনার কোনো চিন্তা নেই। তোমাকে না বলছি তুমি আমাকে এখন থেকে তুমি বলেই ডেকো। ও হ্যাঁ কাজল, তুমি একদম চিন্তা করো না, আমি সব পরিষ্কার করে দেব। এই ঠোঁটের কোণে তো চকলেট লেগেছিল, আর জাংকুক আঙ্গুল দিয়ে মুছতে মুছতে বলে, একটা খবর আছে জানো? কি খবর? আমার কিন্তু চাকরি হয়ে গেছে। ও মা তাই? এই খুশিতে একটা হাততালি। আই, তুমি এত লাভ পারো কেন? আর তুমি এতটা কিউট কেন বলো তো? একটু কম সুন্দর হতে পারলে না? তোমাকে দেখলে তো আমার একদম নেশায় ধরে যায়। নিজেকে কন্ট্রোল করার তো সুযোগটা দাও। কি বলছেন আপনি এগুলো? আপনি কি চকলেট আর আইসক্রিম খাবেন? হুম, খাবো তো। তাহলে নিন খান। এখান থেকে খাবো না, ওইখান থেকে খাবো। কোথা থেকে? দাঁড়াও দেখাচ্ছি। এই বলে তো জাংকুক থেকে কিস করে দেয়। তে তো ভাবতেই পারেনি যে জাংকুক এই কাজটা করবে। তে তো পুরো অবাক হয়ে যায়। আর তখনই সেখানে লিসা স্কুল থেকে এসে ঢ্যাং ঢ্যাং করতে করতে চলে আসে। ভাইয়া তোমাকে খালামণি ডাকছে। লিসাকে আসা দেখে তো জাংকুক থেকে ছেড়ে দেয়। আসার আর সময় পেল না, একটা রোমান্টিক মুহূর্তে এরা এসে বাধা দেয়। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আসছি। আরে তাড়াতাড়ি আসো, এখনই ডাকছে। হ্যাঁ যাচ্ছি তো, তুই যা। তখন লিসা সেখান থেকে চলে গেলে জাংকুক থেকে বলে, এখানেই থেকো তুমি, আমি আসছি, ঠিক আছে? এই বলে জাংকুক সেখান থেকে উঠে চলে যায়। তে তো লজ্জায় পুরো লাল হয়ে গেছে, বালিশের সাথে মুখ গুজে তো ডলাডলি করছিল, কারণ হঠাৎ করে জাংকুক এটা কি করলো। আসলে জিন জাংকুককে ডেকেছিল তো চাকরির সম্পর্কে জানতে। তখন জাংকুকও বলে দেয় যে ওর চাকরি একদম কনফার্ম হয়ে গেছে, ও কলেজে যে কোনো দিন থেকে যেতে পারবে ওর ইচ্ছা মতো। এটা শুনে তো সবাই খুশি হয়ে যায়। আর এদিক থেকে তে তো একদম ঘর চকচকা করে ফেলে। যতই হোক নিজেরই তো থাকতে হবে, অপরিষ্কার করে লাভ কি। রাতের বেলা তে জাংকুকের ফোনটা নেয়, ফোনটা নিয়ে কিছু দেখছিল, আর তখনই সেখানে জাংকুক আসে। আচ্ছা কাজল, তোমার কাছে ভাইয়ের বিয়ের দিনের ছবি এত কেন? তুমি আমার এত কেন ছবি তুলেছিলে সেদিন? ভালো লেগেছিল তাই তুলেছিলাম। তাহলে তো আমার হানি আপু আমাকে ঠিকই বলেছিল যে তুমি আমার ছবি তুলেছো। হানি বলেছিল? হ্যাঁ বলেছিল, ও নাকি দেখেছিল। আমি তো বিশ্বাসই করিনি। কেন বিশ্বাস করনি? এখন বিশ্বাস হচ্ছে তো? কেন হবে না, কিন্তু আমার একটা আবদার আছে, তুমি শুনবে গাজর? অবশ্যই শুনবো। তুমি আবদার করবে আর আমি সেটা শুনবো না, সেটা কখনো হয় নাকি? তুমি এখন আমাকে রান্নাঘরে গিয়ে রান্না শিখাবে। মানে রাত 12টা বাজে, আমি তোমাকে এখন রান্না শিখাবো? হ্যাঁ শিখাবা, আমি জানি তুমি রান্না পারো। জানো বাড়ির বউরা না রান্না পারে, কিন্তু আমি তো পারি না, তাই তুমি আমাকে এখন শিখাবা। না আজ না, কালকে শিখাবো। আরে কালকে কিভাবে শিখাবা? সকালে তো আম্মু আব্বু জিমিন লিসা থাকে, ওদের সামনে আমি রান্না কিভাবে শিখবো? সবাই বলবে ছি, তুই রান্না পারে না, তাই তুমি আমাকে রাতে শিখাবা যেন কেউ জানতে না পারে। বলো বলো গাজর শিখাবা, আজকে শিখাবা, প্লিজ প্লিজ প্লিজ। ওকে ওকে বাবা, চলো শিখাচ্ছি। তখন তো তে জাংকুকের হাত টেনে কিচেন রুমে নিয়ে যায়। আর কিচেন রুমে কি হবে সেটা আমরা পরের পার্টে জানতে পারবো। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।